আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। বর্তমানে কিন্তু প্রবাসীরা সবচেয়ে বেশি কিন্তু হুরুপপ্রাপ্ত হচ্ছে। এই হুরুপটা কিন্তু বিভিন্ন কারণে হয়। আপনি সৌদি আরবে যদি আপনার একামা নাও থাকে তাহলে কিন্তু কোনো সমস্যা নাই। আমি ফয়সাল আপনাদের সাথে আছি। কি কারণে বর্তমানে আমরা প্রবাসীরা কিন্তু বেশিরভাগই হুরুপপ্রাপ্ত হচ্ছে এবং হুরুপটা কিন্তু একটা মরণব্যাধি রোগের মতো হয়ে হয়ে দাঁড়াইছে আমাদের প্রবাসীদের জন্য। তো হুরুপটা কিন্তু বিভিন্ন কারণে কিন্তু আপনার হুরুপটা কিন্তু আপনার দুইটা কারণে আসে। একটা হলো কফিল আপনাকে টার্মিনেট করলে হুরুপ আসবে, আর একটা হলো অটোমেটিকভাবে হুরুপ এসে পড়ে। অটোমেটিক হুরুপ আসাটার মেইন সমস্যা হলো এই জায়গাটায় অনেকে কিন্তু আপনার কফিলের কাজ করেন, বাইরে কাজ করেন, ফায়দা দেন কফিলে, অনেকে কোম্পানির কাজ করেন বা যে যেভাবেই কাজ করেন না কেন, কিন্তু বর্তমানে আপনার অটোমেটিক যে আপডেট হইতো কন্ট্যাক্টটা, এটা কিন্তু বর্তমানে বন্ধ আছে, অটোমেটিক আপডেট হয় না। এখন যে কোনো কোম্পানি এখন থেকে কোম্পানি বা কফিলে আপনার এক বছর শেষ হইলে বা দুই বছর শেষ, আপনার কন্ট্রাক্ট শেষ হওয়ার আগে এটাকে আপনার তাদের সেন্ড করতে হবে। সেন্ড মক্তব আমিলে সেন্ড করতে হবে। মক্তব আমিলে সেন্ড করার পরে ওনারা অ্যাপ্রুভাল করবে। যদি আপনি সেন্ড না করে আপনার কফিল বা আপনার কোম্পানি যদি আপনার কন্ট্রাক্টর যদি আপনার পুনরায় আবার আবেদন না করে তাহলে কিন্তু এটা আর মক্তব আমিল এটারে আপনার অটোমেটিক আপডেট করে না। এই না করার কারণে অনেক প্রবাসী কিন্তু বর্তমানে হুরুপ খাচ্ছে। কারণ তার ইকামার মেয়াদ আছে, কিন্তু সে তো জানে যে আমার ইকামার মেয়াদ আছে, আমি বাইরে কাজ করি, কফিলের ফায়দা দিতেছি প্রতি মাসে মাসে, আমার তো আর হুরুপ আসার কথা না, যেহেতু কফিলের সাথে আমার ভালো সম্পর্ক। বা অনেকে চিন্তা করে কোম্পানিতে ভালো পজিশন আছি বা ভালো কাজ করতেছি বা দেশে এসে আছি, আমি কোম্পানির সাথে আমার ভালো সম্পর্ক, আমার ভালো গোড়েল আছে, আমি কোম্পানির সাথে কোনো সমস্যা নাই, আমাকে সে তো কখনো টার্মিনেট করবে না, তাইলে আমার কোনো সমস্যা নাই, সে কাজ করতেছে বিন্দাস। কিন্তু তার কোনো খবর নাই যে কন্ট্রাক্ট কবে শেষ হবে বা যে দায়িত্ব সেগুলি, সে তো চিন্তা করে পাঁচ হাজার দশ হাজার শ্রমিক আছে বা পাঁচশো একশো শ্রমিক আছে, তার তার হয়তো খেয়াল নাই বা যে দায়িত্ব থাকে হয়তো সে ওই জায়গায় উপস্থিত নাই, না থাকার কারণে আপনার হয়তো এই যে আপনার শেষ হয়ে গেল এক বছর বা দুই বছর কন্ট্রাক্টটা, তখন সে কিন্তু আপনার মক্তব আমলে সেন্ড করতে ভুলে গেছে যে অ্যাপ্রুভাল করার জন্য। তখন কিন্তু আমরা দুই মাস পর্যন্ত অপেক্ষা করে মক্তব আমল, দুই মাস অপেক্ষা করার পরে কিন্তু আপনার অটোমেটিক হুরুপ এসে পারবে। আপনিও জানলেন না, কফিলও জানে না, কোম্পানিও জানে না কেন হুরুপ। এরকম আমাকে কিছুদিন আগে এক ভদ্রলোক আমাকে মেসেজ করছে, মেসেজ করার পরে বলছে ভাই আমি তো কোম্পানিতে চাকরি করি, কোম্পানি চাকরি করি, আমার হুরুপ এসে পড়ছে। কোম্পানি যখন আমি গেলাম, গিয়ে বললাম যে আমার তো হুরুপ এসে পড়ছে, কোম্পানি বলে আমি তো হুরুপ দিইনি। ম্যানেজারে গিয়ে বলছে, ম্যানেজার বলছে আমি হুরুপ দিইনি, বা ওনারা বলছে, ওনারা বলছে আমরা হুরুপ দেন, তোমাকে টার্মিনেট করি নাই, আমি তুমি কাজ করতেছো আমাদের এখানে, আমাদের অবশ্য ভালো পজিশন আছো, কাজ করতেছো, আমরা তোমাকে চাই, তুমি ভালো শ্রমিক, আমি তোমাকে তো দেশে পাঠানোর জন্য চিন্তা ভাবনা করি নাই বা আমরা তোমাকে হুরুপ দিইনি, তাহলে হুরুপটা অটোমেটিক এসে পড়ছে, যেহেতু আমাদের খেয়াল ছিল না তোমার কন্ট্রাক্টটা রিনিউ করার জন্য। তো কন্ট্রাক্টটা যদি রিনিউ না করা থাকে তাহলে কিন্তু হুরুপ এসে পারেন। বর্তমানে লাখো লক্ষ প্রবাসীরা কিন্তু এই সমস্যার সম্মুখীন হচ্ছেন। তো যারাই বাইরে কাজ করেন বা কফিলের কাজ করেন বা আপনি কোম্পানিতে কাজ করেন, আপনার খেয়াল রাখবেন আপনার কন্ট্রাক্টটা কতদিন পরে শেষ হবে। আপনি কিউআতে গিয়ে কিন্তু চেক করতে পারবেন আপনার কন্ট্রাক্টটা।
আপনি কি হতে যখন চেক করবেন তারিখটা সব কিছু আপনি বাইর করতে পারবেন। যখন তারিখটা বাইর হবে ওই তারিখের আগে গিয়া এক সপ্তাহ বা এক মাস আগে গিয়ে আপনার কোম্পানিতে বলবেন যে দায়িত্ব আছে যে আমার কিন্তু কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে, তোমরা আমার কন্ট্রাক্টটাকে রিনিউ করো। আপনার কাজের করার ইচ্ছা থাকলে আপনি এইগুলো আপনি নিজে নিজে আপনার আপনার থাকতে হবে সজাগ। আপনি যদি সজাগ না থাকেন তাহলে কিন্তু বিপদে পড়বেন। তো যারাই কিন্তু বর্তমানে আপনার এই পরিস্থিতিতে আছেন তারা অতি তাড়াতাড়ি কন্ট্রাক্ট শেষ হয়ে আসছে কাছে আপনি জানা জানেন বা আপনার জানা আছে এখন বর্তমানে যেহেতু আপনার কন্ট্রাক্ট এক মাস আছে দুই মাস আছে শেষ হয়ে যাবে, আপনি কোম্পানির সাথে বা কফিলের সাথে যোগাযোগ করুন বা কফিলকে বলুন আপনি মাসে মাসে পয়সা দিচ্ছেন যে আমার কন্ট্রাক্টটাকে তুমি রিনিউ করছো কিনা, করে রাখো, নাহলে তো আমার হুরু পয়সা পড়বো। তো যারাই আমার ভিডিওটা দেখছেন প্লিজ দেখে ভিডিওটা শেয়ার করে দিবেন। শেয়ার করে দিয়ে দিলে আপনার এই শেয়ারে কিন্তু অনেক ভাই উপকৃত হবে, কারণ অনেকেই জানে না যে কি কারণে হুরুপ আসছে। আজকে এই পর্যন্তই, কিন্তু তার উপকৃত হবে, আপনিও তার একটা ভালো কাজ করে দিলেন। সবসময় চেষ্টা করি আপনাদের সেবা দেওয়ার জন্য। আমি শুধু সব কাজ করে থাকি, আমার স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো কাজের জন্য। আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করব। আর আমাকে একটা অনুরোধ হবে, প্লিজ আমাকে যখন ফোন দিবেন আসলে চারটা থেকে পাঁচটার সময় সেলফোনে ফোন দিবেন, আর হোয়াটসঅ্যাপে আমাকে সবসময় ভয়েস দিবেন বা লেখা দিবেন বা যেই কোনো কাজে লাগে হোয়াটসঅ্যাপে আমার জানাই দিবেন, ইনশাল্লাহ আমি আপনার হোয়াটসঅ্যাপের জবাব দেওয়া জবাব দিয়ে দিব। তবে ইমুতে আমাকে কল দিবেন না প্লিজ, ইমু আমি ব্যবহার করি না। আর আজকে পর্যন্তই, দেখানোর ভিডিওতে খোদা হাফেজ।